এত কম খরচে আর এতটা যদি ঝুরি ভাজা বাড়িতেই বানানো যায়, তাহলে তো দোকান থেকে কিনে খাওয়ার কোনো দরকারই নেই। দেখুন, মাত্র এক বাটি বেসন দিয়ে কতটা মুচমুচে আমার ঝুরি ভাজা তৈরি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু আমি বানাবো ঝুরি ভাজা। আর এই ঝুরি ভাজাটা আমি কেমনভাবে বানাবো চলুন দেখে নেওয়া যাক। আর একদম দোকানের মতন কিন্তু পারফেক্ট ঝুরি ভাজা আমি বানাবো। তাই ঝুরি ভাজাটা আমি কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। 200 গ্রাম বেসন নিয়েছি, মধ্যে এবার দিয়ে দেব একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ। এখানে কিন্তু আমি বেকিং সোডা নিয়েছি, এরকম কৌটো কিনতে পাওয়া যায়, এবার মুদিখানার শপে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে বেকিং সোডা নেব এরকম এক চিমটে মতন, তার বেশি কিন্তু নেব না। সব মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু হালকা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দেব আর ব্যাটারটা তৈরি করব। গাঢ় আছে, আরেকটু পাতলা করতে হবে। কিন্তু বেশ কিছুক্ষণের জন্য এরকম ফেটিয়ে নিতে হবে। যত বেশি ভালো করে ফেটাবেন তত কিন্তু এই ঝুরি ভাজাটা কিন্তু তত বেশি খাস্তা হবে। বন্ধুরা, অনেকক্ষণ ধরে কিন্তু আমি এটা ফেটিয়েছি। এবার কিন্তু একটু রেস্টে রেখে দেবো, দিয়ে কিন্তু আমি উনানটা জেলে নেব। আমি কিন্তু এমন একটা নজেল নিয়েছি, আপনারা কিন্তু বোতলের মুখ ছিদ্র করেও এরম বানাতে পারেন। আমি কিন্তু একটা নজেল নিয়েছি আর একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এই পাইপিং ব্যাগটা কিন্তু এই নজেলটা দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু ব্যাটারটা এর ভিতরে ঢেলে দেব।
উনানটা কিন্তু জেলে নিলাম। এবার কিন্তু এই অল্প অল্প করে ঠিক এমন করে হালকা প্রেস করে করে কিন্তু এই ব্যাটারটা আমি বের করে নেব। দেখুন তেলের ওপরে পড়ছে আর সরু সরু কিন্তু বেশ লম্বা লম্বা মতন হয়ে আসছে। খুব বেশি কিন্তু দেব না, অল্প তেল দিয়েছি আর অল্প তেলে কিন্তু অল্প অল্প করেই ভেজে নেব। দেখুন, আর এই ভাজাগুলো কিন্তু খুব বেশি আমি লাল করব না, বেশ মাঝারি মতো লাল হবে আর তুলে নেব। পরপর কিন্তু এরকমভাবে আমি বেশ কিছুটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো ফুলে উঠছে আর ভেসেও উঠছে। আর এগুলো কিন্তু বেশিক্ষণ টাইমও লাগে না, সাথে সাথেই কিন্তু আমার ভাজা রেডি হয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু বাড়িতে এরকম অল্প কম খরচেই কিন্তু এগুলো বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর বাড়িতে বানালে স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই ভালো। বাইরে থেকে কিনে খেতে গেলে অনেকটাই কিন্তু পোড়া তেলে ওরা ভেজে নেয়, আর তাতে বাচ্চাদেরও কিন্তু ক্ষতির সম্ভাবনাই বেশি থাকে। তাই বাড়িতে আপনারা এরকমভাবে ভেজে বাচ্চাদের খাওয়াতে পারেন। দেখুন ঝুরি ভাজার সাথে কিন্তু কিছুটা আমি বাদামও ভেজে দিয়েছি, আর কতটা সুন্দর দেখাচ্ছে।
তেল তেল করতে
আর সাথে কিন্তু আমি কয়েকটা কারি পাতাও ভেজে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এই কারি পাতার গন্ধটা কিন্তু দারুণ লাগে এই ঝুরি ভাজার সাথে, এই বাদাম ভাজা সাথে কারি পাতা, কি মজার হবে বলুন তো।
ছবি তুলে নিলাম। হুম।
মুড়ি দিয়ে খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু ঝুরি ভাজা এখানে রেডি হয়ে গেছে। আর এখানে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতেও, খেতেও কিন্তু বেশ মচমচে হয়েছে। আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, আর খেতেও কিন্তু বেশ মচমচেও হয়েছে।
দেখুন বন্ধুরা, আমার এই ঝুরি ভাজার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।